যাত্রীবাহী বাসের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত্যু হল বাইক চালকের। সোমবার মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে খানাকুলের তিলকচক এলাকায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। জানা গেছে, বাসটি তারকেশ্বর থেকে গণেশপুর যাচ্ছিল, উল্টো দিক থেকে আসছিল বাইকটি। তখনই তিলকচক ব্রিজের ওপর দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যান রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ ও তার সহকর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় খানাকুল থানার পুলিশ। এরপর মৃত বাইক চালকের দেহ উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
এই পিলারটাই মেরেছে, গাড়িটা এত স্পিডে আসছিল, এসে ওই পিলারটাই মেরেছে, গাড়িটা একটু কোনো ক্ষতি হয়নি, ও উল্টে গেছে, চাকায় পড়ে গেছে।
বাইকের কোনো ক্ষতি হয়নি, বাইকের কোনো ক্ষতি হয়নি।
গাড়ির কোনো ক্ষতি হয়নি, গাড়ির কোনো ডিস্টার্ব হয়নি, আর গাড়ির কোনো ক্ষতি হয়নি।
বাসটা বাসটা মোটামুটি পাঁচ মিনিট হবে আসছিল, পাঁচ মিনিট হবে ওখানে টপিচ করেছে, টপিচ করার পরে আসছিল।
আমরা তো ওখানটা দাঁড়িয়ে আছি,
উনিও স্পিডে ছিল, বাসে যেরকম নর্মাল স্পিড থাকে ঠিক ছিল। ইনি ব্রিজে উঠে, ব্রিজ তো আমাদের ছোট, বাসও কন্ট্রোল করতে পারেন না, যাত্রীও প্রচুর ছিল, তাই জন্য ও এইদিকে পড়ার পরে কন্ট্রোল রাখতে পারে না, মাথার উপর দিয়ে চলে গেছে। তো পড়েছে ড্রাইভারের ডান চাকার পেছনের দিকে পড়েছে।
কোথায় বাড়ি জানতে পারা যাচ্ছে কিছু?
না, কিছু জানতে পারা যাচ্ছে না, মুখটা তো চিনাই যাচ্ছে না, পুরো মাথা তো।
কি বাইক ছিল দাদা?
বাইক ছিল ওই টিভিএস কোম্পানির বাইক ছিল, ওই হাই পিক আপের গাড়িটা, ইয়াম্মা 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 কোম্পানির বাইক ছিল।
মেন ওতে কেউ আরোহী ছিলেন না?
না না না, একজনই ছিল,
আরোই না আরোই।
এক- একজনই ছিলেন তো?
একজনই ছিল।
আপনার গ্রাম পঞ্চায়েতের সামনে একটা মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটলো, আপনার কি বক্তব্য বা কি মনে করে কি বলবেন?
এখানে বক্তব্য কিছু নাই। সবচেয়ে বড় ব্যাপার, আমার পঞ্চায়েতের সামনেই যে ঘটনা ঘটে গেল, পুরো ইয়ং বাচ্চা ছেলে, কুড়ি একুশ বছর বয়স হবে, হেলমেট পরে না, নতুন বাইক, যার পরিবার সন্তানটা চলে গেছে, দুঃখজনক। ওদের মানে ফ্যামিলির পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি এবং আরও খোঁজ খবর আমরা পাই না। এমন মর্মান্তিক ঘটনা কারো না ঘটে, কোনো পরিবারের না ঘটে। তাই আমরা ভাইদের বলবো মোটরসাইকেল চালাবে, হেলমেট পরে চালাবে এবং সাবধানে যাবে। বাস আসছিল, আমার ওখানে মেম্বার এবং এনএস সাহেব আমরা একটা রাস্তা ইনকোয়ারি করতে যাচ্ছিল, ওনাদের সামনেই হয়। সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, দাদা এরকম ঘটনা ঘটে যায়। আমরা পঞ্চায়েতে একটা কাজে ব্যস্ত ছিলাম, সঙ্গে সঙ্গে আমরা দুরন্ত আমরা চলে যাই, আমরা দু মিনিটের মধ্যে আমরা চলে যাই সামনেই একবারে, জাস্ট ফোনের মাধ্যমে সব মেম্বাররা সব ছুটে চলে যায়, আমরা অফিসটাকে চলে যাই। যে দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ফোন করি, সমীরবাবুকে, এবং ক্যাম্পে ফোন করি, ওনারাও চলে আসে, জিপি সমেত সবাই প্রশাসনিক সঙ্গে সঙ্গে চলে আসে এবং আমরা তৎপরতার মাধ্যমে পাবলিকগুলোকে কন্ট্রোল করে এবং বাস আরও যেসব ছিল সাইড করে দিলাম, গাড়ি ফাড়িগুলো করে সঙ্গে সঙ্গে প্রশাসনের মাধ্যমে এ করলাম এবং খোঁজখবর চলছে কোথায় বাড়িটা এবং এই ঠিকানা, যেই পরিবারের সন্তানটি গেছে, দুঃখজনক বিষয়, এই কোনো পরিবারেরই যাতে না হয়। এবং প্রত্যেকটা ইয়ং ভাইদিকে বলবো হেলমেট পরে যেতে এবং সাবধানে যেতে, নিজের জীবনটা আগে বাঁচাও, এটাই বলবো।
খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক ব্যাপার, এই যে আর কিছু বলার ভাষা নেই, খুব মর্মান্তিক ঘটনা, বলার ভাষা নেই, মর্মান্তিক ঘটনা। আমি রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।